এবার কিন্তু আমাদের বাড়ির সরস্বতী ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো আমার মা সরস্বতী ঠাকুর কেমন দেখতে।
এ বাবা খুব সুন্দর তো, কি সুন্দর বাবা মা সরস্বতী, তাই না?
হ্যাঁ।
কি সুন্দর, বাহ খুব সুন্দর বাবা।
মা গো তুমি এক।
কে নিয়ে আসছো? কে নিয়ে আসছো এই দুটা?
আরে দুটো মৌসুমি দেখি গাছে, মৌসুমি গাছে এবার ফুল এসেছে কি না সেটা দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখি ওপরে দুটো মৌসুমি পেকে আছে। আমি সরস্বতী পূজার ফলের বাজার করলাম, কিন্তু মৌসুমি কিনিনি ভুল করে, আর সব ফলই করেছি অল্প অল্প করে। এই দুটো মৌসুমি পুজোতে কাজে লাগবে। এবার দুটো এই বছরের শেষ মৌসুমি, আবার নতুন ফুল এসছে প্রচুর।
হ্যাঁ,
যে
ও মানে দেখতে গেছে যে এরকম সে মানে সময় তো গাছে ফুল আসে প্রচুর, ও দেখতে গিয়ে দেখছে দুটো মৌসুমি ধরে আছে, কি সুন্দর পেকে আছে। সরস্বতী পূজায় লেগে যাবে, তাই না? সরস্বতী ঠাকুরের জন্য গাছ রেখে দিয়েছে দুটো, দেখো।
হুম সরস্বতী পূজা, এই যে সরস্বতী ঠাকুরের।
হ্যাঁ। তো চলো বন্ধুরা, এবার আমাদের বাড়ির সরস্বতী পূজা একদম ছোট্ট করেই করছি, খুব বড় করে করি না, একদম ছোটো মোটো। ছোট্ট একটু সরস্বতী ঠাকুর, কিন্তু মুখটা ভীষণই সুন্দর, মানে খুবই পছন্দ হয়েছে আমার মূর্তি, মানে পুরো মূর্তিটাই খুবই সুন্দর। ছোট হলে কী হবে, খুবই ভালো, আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে। আর এখানে আমি একদম ছোটো মোটো করে করছি, মানে খিচুড়ি প্রসাদ এইসব প্রসাদ আমি করতে পারিনি, কারণ যেহেতু নিরামিষভাবে সব কিছু করতে হয় তো মানে একদমই একা একা হাতে করা প্রচণ্ড চাপ হয়ে যায়, খুবই সমস্যা হয়। আর যেহেতু বাচ্চা ছোট, তাকে তো সব কিছু নিজে করাতে হয়, সেই কারণে খুব মানে চাপে পড়ে যায়। তাও দেখো এই যে সকাল থেকে শুরু করছি কাজ, তাও আমার পূজা করতে করতে একদম দুপুর হয়ে গেছে গো, আড়াইটা, দুটো আড়াইটা বেজে গেছে আমার পুজো করতে।
অনেক আগেই টাচ করেছি।
শুধু আমি পরমান্ন সেটা শুধু করেছি, ওটা নিরামিষভাবে নিরামিষ গ্যাসে করেছি। আর অনেক মানে খিচুড়ি ঘন্ট চাটনি এসব করতে গেলে না আর অনেকটা দেরি হয়ে যাবে, সেই কারণে শুধু এরকম করে করছি। আর পুরোহিত দিয়ে আমি মানে করি না, নিজেই করি, যখন সম্ভব হবে তখন করে নেব। তো এখন আপাতত মানে নিজেই করি।
বন্ধ করো, পরে এবার ইয়ে করবো।
আর সরস্বতী তো আমাদের সকলেরই মা, তাই না? আমরা মন থেকে যদি পুজো করি কেন নেবে না মেনে, তাই না? মন থেকে ভালোভাবে যদি নিষ্ঠা ভরে যদি আমরা ডাকতে পারি, অবশ্যই মা সেটাকে মেনে নেবে। আমার তো এটাই মনে মনে হয়, আমার বিশ্বাস যে মা অবশ্যই মেনে নেবে।
রাম রাম
তো আমরা মা ছেলে মিলে পুজোটা সম্পূর্ণ করলাম, মানে মা ছেলে মিলে অঞ্জলি দেওয়া থেকে মানে একদম পুজোর
ঠাকুর ঠাকুর হ্যালো গাইস,
কৃষ্ণ কৃষ্ণ ভালো করে বাবা।
ঠাকুর বরণ থেকে শুরু করে সব কিছু মা আর ছেলে মিলেই আমরা কমপ্লিট করলাম।
এ বাবা রে, একটু মুখটা দেখা।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবে, টাটা।
এ বাবা,
আমার এই সরস্বতীটা খুবই পছন্দ।
আর দেখো আমার ছেলে একটু কি বলছে শোনো।
এই
সরস্বতী ঠাকুর খুবই পছন্দ, তো সোয়েটারের চেনটা তো খুলে গেছে, ছোট হয়ে গেছে এটা। এ বাবা, তো পাঞ্জাবিটা তো দেখাই যাচ্ছে না, তো পাঞ্জাবিটা একটু দেখাও, সোয়েটারটা খুলু করে কেমন লাগছে একটু দেখবো না? ওইভাবে খুললে হবে? দাঁড়াও আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।